প্রযুক্তি দিয়ে বিশ্বকে আবারও চমকে দিল ড্রাগন খ্যাত সুপারহিরো চীন। কেননা প্রযুক্তিকে উন্নত ব্যবহার মাধ্যমে শিল্পেতেই পরিণত করেছে তারা। সেই সাথে তৈরি করা হচ্ছে আধুনিক সব সমরাস্ত্র, যে অস্ত্র শুধু যুক্তরাষ্ট্রের কাছেই নয়, গোটা বিশ্বের কাছে এক বিস্ময়। কেননা যে অস্ত্র তৈরি করার জন্য যুক্তরাষ্ট্র যুগ যুগ ধরে স্বপ্ন দেখছে, কিন্তু সেই স্বপ্নকেই বাস্তবে রূপ দিল চীন। তারা তৈরি করেছে এমন সব আধুনিক যুদ্ধাস্ত্র যা আর কারো কাছে নেই, যার মাধ্যমে প্রযুক্তির মঞ্চে নিজেদের আধিপত্যে জানান দিল বেইজিং। The south China morning পোস্টের এক প্রতিবেদন বলছে, শত্রুর হুমকি মোকাবেলার জন্য নিজ দেশে প্রতিরক্ষা ব্যবস্থার জন্য কার্যকরী প্রোটোটাইপ স্থাপন করেছে চীনা প্রযুক্তি নিয়ে কাজ করা বিজ্ঞানীরা। যে ব্যবস্থাটি মহাকাশ, সমুদ্র, আকাশ এবং মাটির উপর স্থাপিত বিভিন্ন সেন্সর ট্র্যাক করে ব্যবহার সম্ভাব্য শত্রুর হুমকি শনাক্ত এবং তা বিশ্লেষণ করতে পারবে, যার ফলে এই প্রতিরক্ষা ব্যবস্থার নাম দেওয়া হয়েছে Distributed Early Warning Detection Big Data Platform. তবে এটি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাব করা গোল্ডেন ডোম প্রতিরক্ষা ব্যবস্থার মতোই কার্যকর ধারণা করা হচ্ছে। এটি এখনও প্রাথমিক ধাপে রয়েছে, তবু বলা যায় এটি বিশ্বের যে কোনো স্থান থেকে চীনের উপর ছোড়া এক হাজার ক্ষেপণাস্ত্র একযোগে শনাক্ত করে এবং তা প্রতিহত করতে সক্ষম। এটি বিশ্বের প্রথম ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা যা পুরো বিশ্বকে কাভার করতে সক্ষম। এই প্রতিরক্ষা ব্যবস্থা সেন্সর ও রাডার থেকে পাওয়া বিচ্ছিন্ন তথ্য বিশ্লেষণ করে, কোনটা আসল অস্ত্র আর কোনটা নকল অস্ত্র তা খুব সহজে শনাক্ত করতে পারে এবং তারপর সেই তথ্য ব্যবহার করে ক্ষেপণাস্ত্র প্রতিরোধের সিদ্ধান্ত নেওয়া যায় বলে জানিয়েছে চীন। চীনের Nanjing Research Institute of Electronics টেকনোলজির বিজ্ঞানীরা জানান, তারা প্রতিরক্ষা ব্যবস্থাটি প্রতি মুহূর্তই মধ্যেই এক হাজারটি ক্ষেপণাস্ত্রের তথ্য বিশ্লেষণ করতে পারে। সেই সাথে বিভিন্ন জায়গা থেকে পাওয়া তথ্যকে বিশ্লেষণ করে খুব দ্রুত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা রাখে। এটি চীনের পিপলস লিবারেশন আর্মির কমান্ডারের হেডকোয়ার্টারকে আরও বেশি শক্তিশালী এবং আরও দ্রুত প্রতিক্রিয়াশীল করে তুলবে বলেও জানিয়েছে বেইজিং। কয়েক যুগ আগে থেকেই এমন প্রতিরক্ষা ব্যবস্থার স্বপ্ন দেখে যাচ্ছে যুক্তরাষ্ট্র। সেটা আজ নতুন নয়। তৎকালীন সোভিয়েত ইউনিয়নের সঙ্গে স্নায়ুযুদ্ধের সময় দুই দেশের রাশিয়া ও আমেরিকার মধ্যে ক্ষেপণাস্ত্র একে অপরের দিকে সবসময় তাক করা থাকত। এমন পরিস্থিতিতে স্ট্র্যাটেজিক ডিফেন্স ইনিশিয়েটিভ ক্ষেপণাস্ত্র ব্যবস্থা তৈরির ঘোষণা দেন তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট রোনাল্ড রিগান। উনিশশো তিরাশি সালের মার্চ মাসের তেইশ তারিখ আমেরিকানদের উদ্দেশ্য করে রিগান বললেন, আমরা একটি আধুনিক প্রতিরক্ষা ব্যবস্থার কথা ভাবছি যেটি আন্তঃমহাদেশীয় সকল ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রগুলোকে আমাদের উপকূলে পৌঁছাবার আগেই ধ্বংস করতে সক্ষম হবে। ঐতিহাসিক এই বক্তৃতার আট বছর পরই উনিশশো একানব্বই সালে সোভিয়েত ইউনিয়ন ভেঙে যায়। ফলে রিগানের স্টার ওয়ার্সের স্বপ্ন আর কখনোই কার্যকরভাবে চালু হয়নি।
এরপর দুই হাজার বিশ সালের মে মাসে যুক্তরাষ্ট্রের জন্য গোল্ডেন ডোম নামে একটি বহুস্তরীয় ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ঢাল তৈরি করার প্রস্তাব দেন ট্রাম্প। বর্তমানে এই প্রতিরক্ষা ব্যবস্থা তৈরিতে কাজ চালাচ্ছে যুক্তরাষ্ট্র। তবে এর আগে সারা বিশ্বকে কাভার করতে পারে এমন প্রতিরক্ষা ব্যবস্থা সবার সামনে আনল যুক্তরাষ্ট্রের চিরপ্রতিদ্বন্দ্বী চীন। এতে করে মার্কিনীদের আয়রন ডোম প্রতিরক্ষা ব্যবস্থা তৈরির চাপ বহুগুণে বেড়ে চলেছে। আপনার কি মনে হয়, মার্কিনীরা কি পারবে তাদের স্বপ্ন পূরণ করতে, নাকি চীন আমেরিকাকে ছাড়িয়ে যাবে প্রযুক্তির বিপ্লবে? ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করুন। নতুন নতুন ভিডিও দেখতে আমাদের সাথেই থাকুন।